আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আগামীকাল আলোচনা করছিলাম ডি মর্গানের উপপাদ্যের এই দুই চলকের ক্ষেত্রে ডি মর্গান উপপাদ্য সমূহ। আজকে আমরা আলোচনা করব তিন চলকের ক্ষেত্রসমূহ। তিন চলক মূলত কি? আমরা দুই চলক শিখছিলাম এ এবং বি, এই দুইটা যে কোনো দুইটা থাকে তাকে হলো দুই চলক। এবং আমরা আজকে শিখব তিন চলক, মানে এ বি সি, এই তিন চলক যদি তিনটে সংখ্যা হয় তাহলে তিন চলক। তিন চলকের ক্ষেত্রে A plus B plus C whole bar equal to A bar plus B bar plus C bar. আমরা শিখছিলাম যদি ডি মর্গানের ক্ষেত্রে প্লাস থাকলে গুণ হয়ে যায় এবং ইন্টু থাকলে গুণ থাকলে প্লাস হয়ে যায়। এখানে প্লাস আছে তাই গুণ হয়ে যাবে, এখানে প্লাস আছে গুণ হয়ে যাবে, তাই A bar into B bar plus C bar. এবং এখানে ইন্টু আছে তাই যোগ হয়ে যাবে। ডি মর্গানের জন্য যদি বিভিন্ন চলক থাকে তাহলে ডি মর্গান সূত্র দিতে হবে, যদি চলক ভিন্ন ভিন্ন বিভিন্ন একই হয় তাহলে ডি মর্গান সূত্র দিতে হবে না। এখানে ভিন্ন চলক সবগুলো এক নয়। A into B into C bar whole bar equal to A bar plus B bar plus C bar. এগুলো আপনারা মূলত বুঝেছেন, এগুলো মনে রাখতে হবে অবশ্যই। এগুলো ডি মর্গান উপপাদ্য সরলীকরণের মধ্যে বেশি উপযোগী। আমরা পড়ছিলাম এন্ড ও অর গেটের পারস্পরিক বিনিময়কে দ্বৈত নীতি বলে। এই দুইটা সবসময় সমান হতে হবে, যোগীয় সমান, যোগ গুণীয় সমান এবং গুণ এবং যোগীয় সমান। এখন আমরা সূত্র সারণী শিখবো এই প্রথম এই সারণীটা দিয়ে। A plus B plus C whole bar is equal to A bar plus B bar, A bar into B bar into C bar. এটা সত্য সারণী শিখবো এখন আমরা, একদম সহজ। এখানে আমাদের অবশ্যই মনে রাখতে হবে এখানে এ বি সি, এখানেও এ বি সি, এখানে ভেরিয়েবল হলো তিনটে এ বি সি। প্রথমে আমাদেরকে ভেরিয়েবল লিখতে হবে এ বি সি, প্রথমে এ বি সি। এখানে দেখতে হবে বার আছে এখানে, এখানে A bar B bar C bar আছে। প্রথমে আমাদেরকে এ বার নিতে হবে, এ বি সি কি bar, A bar B bar C bar.
এখানে আমাদের প্রথমে এখানে বাম পক্ষে দেখব আমাদেরকে A plus B plus C whole বারের জন্য মান বের করতে প্রথমে আমাদেরকে মান বের করতে হবে A plus B plus C এর মান বের করতে হবে। এখানে দেখতে হবে A plus B plus A B C মান দেওয়া আছে, তাই এখানে প্লাস করতে হবে। সেজন্য A plus B plus C এটা থেকে এটা পাওয়া যাবে হোল বার, সেজন্য A plus B plus C whole bar. এখন আমাদের এটা এখানে বাম পক্ষেটি মিলে গেছে, তাই ডান পক্ষের জন্য লাগবে A bar into B bar into C bar. এখানে আমাদের A bar B bar C bar রয়েছে, তাই আমাদের থেকে এটা ইন্টু করে দিতে হবে, A bar into B bar into C bar. এখানে দেখতে হবে যদি তিনটে ভেরিয়েবল আমরা জানি সবসময় 2 এর সাথে তিনটে ভেরিয়েবল সমান 3 সমান 8, 8 আর এখানে মূলত 8টি সারণী হবে, 1 2 3 4 5 6 7 8। সেজন্য আমরা 0 থেকে 7-এর বাইনারি লিখব, সি থেকে 0 1 1 0 1 1 100, 4 বাইনারি, 5-এর বাইনারি 1 0 1, 6 বাইনারি 1 1 0, 7-এর বাইনারি 1 1 1। আর যেখানে খালি আছে সেখানে আমরা 0 বসে দিব, 0 0 0 0 0 0 বসে দিছি। এখন একদম ইজি হয়ে গেছে আমাদের। এখন বের করতে হবে এবার এখানে এর মানকে যদি এখানে এ বার মানে এ not, A not হলো বিপরীত, মানে এখানে এর বিপরীত, শূন্যের বিপরীত 1, শূন্যের বিপরীত 1, শূন্যের বিপরীত 1, শূন্য বিপরীত 1 এবং 1-এর বিপরীত 0 0 0 0। এখানে আবার বি বার, বি এর বিপরীত, তাই শূন্যের বিপরীত 1, 1 শূন্য বিপরীত 1, আর 1-এর বিপরীত 0 0 1 1 0 0। এখন সি বার, সি এর বিপরীত, সি এর বিপরীত 1 0 1 0 1 0 1 0। এখন দেওয়া আছে A plus B plus C, এটা হলো বুলিয়ান যোগ। যোগের ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে একটা যদি 1 থাকে তাহলে সবগুলো মান 1।
শূন্য, এখানে 1 আছে তাই 1, এখানে 1 আছে তাই 1, এখানে একটা 1 আছে তাই একটা 1, এখানে 1 আছে তাই 1, 1, এখানে 1 আছে তাই 1, এখানে তিনটা 1 তাই তিনটার জন্য 1। আর এটার বিপরীত, আর এটার বিপরীত এটা 1 দিব, তারপর সবগুলো 0 0 0 0 0 0 0 0। আমরা এটা কৌশল শিখেছিলাম, বাম পক্ষ যদি মিলে যায় ডান পক্ষ এটা অটোমেটিকলি একই হয়ে যাবে। এটা আমরা এখনো লিখে দিব এখন 1 0 0 0 0 0 0 0 0। আপনারা আবার না হলে দেখতে পারেন। এ বার বি বার সি বার গুণ করেন, বুলিয়ান গুণ করেন 1 1 1 সমান 1। যদি বুলিয়ান গুণের ক্ষেত্রে যদি একটা শূন্য থাকে সবগুলো মান শূন্য দেখেন, এখানে একটা শূন্য তাই শূন্য, এখানে একটা শূন্য তাই শূন্য, এখানে দুইটা শূন্য তাই শূন্য, এখানে একটা শূন্য তাই শূন্য, এখানে সি বার দেখেন এখানে আরেকটা শূন্য তাই শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য তাই শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য, শূন্য তাই এখানে শূন্য। একদম সহজের মাধ্যমে সত্য সারণী নির্ণয় করা যায়। এবং লজিক চিত্র দেখবো আমরা। এখানে ইন্টু প্লাস আছে, প্লাসের জন্য কোন গেট এর অর গেট, সেজন্য আমরা এটা অর গেট রাখছি। এখানে তিনটা বার, সেজন্য তিনটা বার 1 2 3 A B C। এখানে not gate আছে তাই not gate রাখবো এখন আমরা। হয়ে যায় A plus B plus C, এটা হয়ে গেল A plus B plus C whole bar equal to, আমরা এখন এটাতে নিব। আমি এটা আগে এটা কৌশল শিখেছিলাম, এর জন্য এটা টান দিলে এ বি সি, প্রথমে আমরা এখানে এটা রাখ দিলাম। এখানে বার আছে, বারের জন্য not get, সেজন্য আমরা এটা not get আঁকলাম, not gate আঁকলাম, not gate A B C, এটা A bar B bar C bar, এখানে ইন্টু আছে তাই যোগ চিহ্ন, তাই ইন্টু আছে অনুসারে এন্ড গেট, আমরা এখানে এন্ড গেট এটাকে দিলাম। এটার মান হয়ে গেল A bar into B bar to C bar. এটা হলো লজিক চিত্র, একদম সহজ কৌশল। আমরা এরপরে মানে A into B whole bar equal to A plus B plus A bar plus B bar plus C bar, এই সত্য সারণীটি তৈরি করব। এখানে আমাদের কি আছে, এ বি সি মান দেওয়া আছে, এ বি সি আমাদের বার চিহ্ন আছে তাই A bar B bar C bar. এখানে আমাদের এই মানটা দেখতে হবে। প্রথমে আমাদের এই মানটা বের করার জন্য আমাদের প্রথমে A into B into C বের করতে হবে এখানে, আর এটা যদি ফুল বারের জন্য এখানে এটা উল্টা করে দিতে হবে, A into B into C whole bar.
এই মানটা আমাদের এ বার বি বার সি বার এসে তাই যোগ করে দিলে হয়ে যাবে A bar plus B bar plus C bar. আমরা এটা শিখেছিলাম এখানে 8টা ঘর হবে, এখানে 3টা ভেরিয়েবল, তাই সমান এইটা সমান 7, 7-এর 1 0 থেকে 7-এর বাইনারি 0 1 1 0 1 1 1 0 0 1 0 1 1 1 0 1 1 1, বাকি সবগুলো তো 0 1 1 এটা তো 1 0 0 হয়ে গেল। এখানে এবার মানে এর মানে বিপরীত 1 1 1 1, এখানে 1 1 1 আছে তাই 0 0 0 0 0 0 0। এখানে বি বার, এখানে বি এর মান 1 1 0 0 1 1 0 0। এখানে সি, সি এর মান বিপরীত 1 0 1 0 1 0 1 0। এখানে এ বি সি মানে এটা ইন্টু আছে, এখানে আবার এখানে এ বি সি এটা হলো বুলিয়ান গুণ, বুলিয়ান গুণ জন্য এ বি সি যদি কোনো এক জায়গায় যদি শূন্য থাকে এর মান শূন্য হয়ে যাবে, 1 2 3 সমান 0, শূন্য একটা আছে তাই এখানে একটা শূন্য আছে তাই এটার মানে শূন্য হয়ে যাবে, এখানে একটা শূন্য আছে তাই এটার মান শূন্য হয়ে যাবে। আমাদের প্রথমে এই এ বি সি তিনটা দিয়ে করব, এখন করব এখানে একটা শূন্য আছে তাই শূন্য হয়ে যাবে, এখানে দুইটা শূন্য আছে তাই একটা শূন্য হয়ে যাবে, শূন্য থাকলে শূন্য শূন্য শূন্য, এখানে একটা শূন্য শূন্য, এখানে তিনটা 1 তাই 1, শূন্য না থাকলে 1। এখন আমরা এটাকে এ বি সি পেলাম, এখানে এ বি সি হোল বার এটাকে বিপরীত করে দিব 1 1 1 1 1 1 1 1। আমরা কৌশল শিখছিলাম এখানে বাম পক্ষ এবং ডান পক্ষ যদি মিলে যায়, এখানে আমাদের বাম পক্ষ মিলে গেছে সেজন্য ডান পক্ষ লিখে দিব, ডান পক্ষের জন্য এখানে বাম পক্ষ মান বের করছি তাই ডান পক্ষটার জন্য মুখস্থ বসে দিব, এই মানটা যে যা পাইছি তাই এদিকে লিখে দিব আমরা 1 1 1।
আমরা ভুল করছি, সরি, এখানে ওয়ানের জন্য এখানে জিরো হবে, বিপরীত করছি তাই এখানে জিরো। আপনারা না হলে আবার দেখেন A bar plus B bar plus C bar, A bar plus B bar plus C bar যদি যোগ করেন, যদি যোগের ক্ষেত্রে যদি একটা ওয়ান থাকে তাহলে সমান ওয়ান, এখানে ওয়ান আছে, ওয়ান আছে, ওয়ান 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 ওয়ান, এখানে জিরো জিরো, তাই এখানে জিরো। একদম সহজ। এখন লজিক চিত্রটা দেখবো আমরা। এখানে এ বি সি, এখানে আছে ইন্টু, ইন্টুর জন্য কি এন্ড গেট। আমরা এখানে A B C, A B C, এখানে নট আছে, সেজন্য আমরা একটা not get রাখলাম। এটার মান পেয়েছিলাম আমরা A into B into C, এটার মান হয়েছিল into B into C whole bar. এখান থেকে আমরা এই মানটা এখানে আমাদের বাম পক্ষের চিত্রটা, লজিক চিত্রটা রেডি হয়েছে। এখন আমরা এই মানটা বের করব। তাহলে আমরা জানি এ বি সি, এখানে বার আছে, সেজন্য আমরা এদিকে এটা ইয়ে করে দিব, not get এঁকে ফেলবো। এখানে প্লাস চিহ্ন আছে, সেজন্য অর চিহ্ন, অর গেট। এটা হয়ে গেল A bar plus B bar plus C bar, কারণ এ বি সি পেয়েছিলাম আমরা A bar B bar C bar. এখান থেকে মূলত এই সূত্র সারণী। এখন আমরা ডি মরগান উপপাদ্য দুই চলক বিশিষ্ট এবং তিন চলক বিশিষ্ট সাহিত্য সারণী লজিক চিত্র সবগুলো এখানে আমরা শিখে ফেললাম। একদম সহজ ভাষায় আমি এটা করালাম। এরপরে আমাদের ক্লাস হলো, আমাদের ভিডিও হলো লজিক সরল সমীকরণ। তা আমি আপনাদেরকে সাইটটা এমন একটা সহজ একটা টেকনিক শিখিয়ে দিব, এই টেকনিকে আপনাদের জীবনে কোনো দিনও সরল সমীকরণে কোনো জায়গায় সমস্যায় থাকবে না। আজকের জন্য ধন্যবাদ, পরের ভিডিও করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।